বাংলায় পরিবর্তন আসলে কি চোরেদের উৎপাত কমে যাবে? বাংলার বঞ্চিত সাধারণ মানুষ অনায়াসেই কি তাদের অধিকার ফিরে পাবে? বাংলা কি আবারও সেই পথপ্রদর্শকের মর্যাদাটা ফিরে পাবে? নমস্কার, আমি টুম্পা। ক্ষণে ক্ষণে প্রমাণিত হচ্ছে যে তৃণমূলের উচ্চ স্তর থেকে নিম্ন স্তর পর্যন্ত যতগুলো আছে সব কটা চোর। তা আমি বলতে চাই, আজকে জানেন এই তৃণমূলের সব কটা চোর কেন? তার কারণ আজকে বাংলার মানুষ যেমনি বেকারত্বের জ্বালায় ভুগছে, তারাও কিন্তু বেকার, তারা সম্পূর্ণভাবে রাজনীতির ওপর নির্ভরশীল। আজকে কোনো নেতা যদি বলে আমি নেতা, তার পেট কি বুঝবে? চল সে তো নেতা, না খেলেও আমার চলবে, নিশ্চয়ই বুঝবে না। একজন নেতাকে নিজের খাবার জোগানের পাশাপাশি পরিবারের লোকের খাবার জোগানটাও কিন্তু করতে হবে। ঠিক এই জায়গাটা থেকেই শুরু হয় অ্যাকচুয়ালি চুরি চামারি। আমি বলছি না যে সব নেতাদেরই আলাদা কোনো আয়ের উৎস বা কর্মসংস্থান নেই, কিন্তু বেশিরভাগ নেই বলেই আজকে এরকম চুরি চামারি আর বাংলার মানুষ এরকম বঞ্চিত। তাই আমি বলতে চাই সেই বিরোধী দলের নেতাদেরকে, ধরুন আজ বাদে কাল সরকার পরিবর্তন হয়ে গেল, আমাদের বাংলায় কর্মসংস্থান নেই, তাই পরিবর্তনের জন্য প্রত্যেকে জিজান লাগিয়ে আন্দোলন করছে, পরিবর্তন চাই, তাতে যদি কিছু একটা ভালো হয়। যে বা যারা রয়েছে, এমনও বলবো না যে বিরোধী যত নেতা রয়েছে তারা প্রত্যেকে বেকার, তাদের কোনো আয়ের উৎস নেই। কিছু সংখ্যকের আছে, আবার কিছু সংখ্যকের নেই। যাদের নেই আমি তাদের উদ্দেশ্য করে বলছি যে আপনারা আপনাদের কর্মসংস্থানের জায়গাটা একটু শক্তপোক্ত করুন। তার কারণ যদি কোনো একটা মানুষ রাজনীতি করে, তার কোনো আয়ের উৎস না থাকে, সে রাজনীতির উপর ডিপেন্ডেন্ট হয়, তাহলে তো চুরি চামারি তাকে করতেই হবে। তার কারণ তাকে তো খেয়ে কমসে কম বেঁচে থাকতে হবে, পরিবারের লোকের মুখে ভাত ডালের ব্যবস্থাটুকু অন্তত পক্ষে করতে হবে। আজকে বাংলার যে দুর্দশা রয়েছে, আগামীতেও তাহলে বাংলার সেই দুর্দশাটা থেকেই যাবে যদি রাজনৈতিক ব্যক্তিত্বদের আলাদা কোনো আয়ের উৎস না থাকে, শুধুমাত্র রাজনীতিটা বাদে। যদি সবাইকে রাজনীতি করেই রুজি রুটির ব্যবস্থা করতে হয়, তাহলে নিশ্চিন্ত থাকুন বাংলার কোনো অবস্থা পরিবর্তন হবে না, শুধুমাত্র নামেই সরকার পরিবর্তন হবে। তাছাড়া বাংলার মানুষের কোনো আয় উন্নতি কিচ্ছু হবে না। এমনি বাংলা মানে কয়েকশো লক্ষ কোটি টাকা ঋণে জর্জরিত, তারপরেও যদি বাংলায় আবার সেই নেতাদের চুরি চামারি বজায় থাকে, কারণ বর্তমানে যেরকম নেতারা রয়েছে, যে হারে তারা চুরি চামারি করছে, এখন পরে সরকার পরিবর্তন হলে যে সমস্ত বিরোধী দলের নেতারা রয়েছে তাদের কিনা কর্মসংস্থান নেই, তারা যদি মনে করে যে আমি সরকার পরিবর্তন হলে সরকার আমার জন্য কিছু একটা করবে, হাতে একটা চাকরি গুঁজে দেবে, তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন যে এখন যেমন প্যানেল বাতিল হচ্ছে, আপনারও প্যানেল বাতিল হবে, আপনারও চাকরি থাকবে না। তখন আপনি কি খাবেন, কিভাবেই বা পরিবার চালাবেন? তাই যদি যোগ্যতা থাকে অবশ্যই তাহলে আপনি চাকরি পাবেন। আমি সেটা বলছি না যে আপনি চাকরি পাবেন না, অবশ্যই আপনি চাকরি পাবেন। যদি যোগ্যতা না থাকার পরও আপনি চাকরি দাবি করেন আর আপনি একটা চাকরি পান, তাহলে পরে তো আপনাকে এই দিন দেখতেই হবে। তার পাশাপাশি যাদের যোগ্যতা থাকার পরও তারা চাকরি পেয়েছিল, তাদেরকেও এই দিন আবারও দেখতে হবে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, যারা বিরোধী দলের সঙ্গে যুক্ত রয়েছেন, সরকার পরিবর্তন হলে পরেও আপনাদের কর্মসংস্থানের জায়গা যদি ঠিক না থাকে, আপনাদেরকে তো খেয়ে বেঁচে থাকতে হবে। তার জন্য যদি রাজনীতির ওপর আপনারা নির্ভরশীল হন, তাহলে পরে কিন্তু এই চুরি চামারি আবারও বজায় থাকবে।
বাংলার যে পথপ্রদর্শক আগে ছিল, সেই পথপ্রদর্শকের মর্যাদা বাংলার জীবনে কোনোদিনও পাবে না। বাংলাকে সেই পথপ্রদর্শকের মর্যাদা দিতে হলে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বদের নিজেদের একটা নির্দিষ্ট আলাদা রাজনীতির বাইরে গিয়ে আলাদা কোনো কর্মসংস্থান অবশ্যই জরুরি, সেটা থাকতেই হবে, একেবারে বাধ্যতামূলক। নইলে পরে বাংলা কোনো পরিবর্তন হবে না। বাংলার যে দুর্দশা রয়েছে, সেই বাংলার দুর্দশা একেবারে বজায় থাকবে।